ছাত্রলীগের হামলা কেন? ছাত্রলীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগের হামলা কেন? জবাব চাই, জবাব চাই। কথা দিলে বাঁচবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। কথা দিলে বাঁচবে লড়াই।
আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি ইডেন কলেজ তাদের বিশাল বড় একটি মিছিল নিয়ে এই এই মুহূর্তে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্লাস অন্যান্য শিক্ষার্থীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে উপস্থিত হয়েছে এবং তাদের যে মিছিলটি বিশাল বড় একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি এবং তাদেরকে অভিবাদন জানাচ্ছে হচ্ছে তাদেরকে অলরেডি হাততালি দিয়ে তাদেরকে অভিবাদন জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে ইডেনের বিশাল বড় একটি মিছিল এবং রাজু ভাস্কর্যের সামনে অলরেডি আরও পূর্বে থেকেই হচ্ছে অনেক মানুষের জনসমাগম ছিল। অলরেডি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইডেন কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে সাত কলেজ এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে তারা একাত্মতা পোষণ করে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান করেছে। সার্জিস ভাই, আপু, আজকে কিন্তু আমরা একটা নতুন একটা বিষয় দেখতে পাচ্ছি যে ঢাকা ঢাকা মেডিকেলও কিন্তু অলরেডি রাজু ভাস্কর্যে চলে এসেছে। অন্য দিনগুলোতে ঢাকা মেডিকেল সরাসরি না আসলেও আজকে কিন্তু সরাসরি সামনে থেকেই তারা তাদের যেই কোটা সংস্কারের পক্ষে সেই সম্মতি তারা জানিয়েছে এবং তারা দেখতে পাচ্ছেন যে ভাই ভাই পিছে।